আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটি শুরু করেছি আমি সকালে নাস্তা খাওয়া থেকে। আজকে সকালে খিচুড়ি খেয়েছিলাম, সঙ্গে ডিম ভাজি ছিল, সাথে ছিল পেঁয়াজ মরিচের ভর্তা। পেঁয়াজ মরিচ দিয়ে খিচুড়ি খেতে আমাদের ঘরে কিন্তু সবাই খুব ভালোবাসে, যার জন্য অনেক দিন পর আজ ভাবলাম একটু পেঁয়াজ মরিচ দিয়ে খিচুড়ি খাই। খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি টেবিলটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরপরই এই কাজগুলো যদি গুছিয়ে করা যায় তাহলে কিন্তু পরবর্তীতে কোনো সমস্যা হয় না, রুটিন মেনেই সব কাজ হয়ে যায়। সময়ের কাজ সময়ে করলে কোনো কাজ নিয়ে ঝামেলায় পড়তে হয় না। তাই আমি যখন যেটা করতে হবে তখনই সেটা করে ফেলি। এই যে টেবিলটা মুছছিলাম, ভাবলাম একবারেই এখানটাও মুছে ফেলি। এই টেবিলটার উপরেও ময়লা পড়েছে, আর এখানে তো আমি নতুন টেবিল দিয়েছি কর্নারে, যার কারণে সব সময় তো আর পরিষ্কার করা যায় না। তাই ভাবলাম আজকে যখন এগুলো অন্য অন্য জিনিসও পরিষ্কার করব, সাথে এটাও পরিষ্কার করে নিই। আমার ইন্ডাকশন ওভেনটা একটু সমস্যা হয়েছে, যার কারণে এটাতে আজ কিছুদিন ধরে রান্না বান্না চলছে না, তাই এটাও এই টেবিলের উপর এনে রেখেছি। ভাবছি এখন থেকে এই টেবিলের উপরেই এই ইন্ডাকশন ওভেনটা রেখে যাব, কারণ আমার কিচেনটা অনেক ছোট তো, যার কারণে ওখানে রাখলে থালা বাসন রাখা বা অন্য অন্য সব কিছু রাখার জায়গা অনেক কমে যায়। তাই এখানে রাখলে দেখা যাচ্ছে যখনই আমি ব্যবহার করব তখন নিয়ে ব্যবহার করে আবার মুছে এখানে রেখে যাব। কি একটা ঝামেলা বাসা বাড়িতে আসলে কিচেনগুলো যে এত ছোট ছোট তৈরি করে যে থালা বাসনের র্যাকটা রাখার পরে আর কিছুই রাখা যায় না। গত সপ্তাহে যখন মাইক্রো ওভেনটা কেনা হয়েছে তখন মাইক্রো ওভেনের সাথে এই বই রেসিপির বইটা ফ্রি দিয়েছে। এখানে রাহিমা সুলতানা রিতার একটি বই আছে, যেটার ভিতরে সহজ অনেকগুলো রান্না আছে যেগুলো মাইক্রোওয়েভ ওভেনে করা যাবে। তাই এই বইটা পেয়ে আসলে আমিও খুব উপকৃত হয়েছি। দেখা যাচ্ছে আমরা সাধারণ যে রান্না বান্না করি তার বাইরেও অনেক কিছু আছে যেগুলো আমি এই মাইক্রোওয়েভ ওভেনে রান্না করতে পারবো। মাইক্রোওয়েভ ওভেনটা কেনার পরে আপনাদের সাথে কিন্তু একটা ভিডিও শেয়ার করেছি। দুর্ভাগ্যবশত ওই ভিডিওটাতে কি সমস্যা হয়েছে জানি না, যখন আমি ভয়েস দিয়েছি, ভিডিও আপলোড দিয়েছি তখন সবই ঠিক ছিল। পরবর্তীতে আসলে আমি তো বাসায় একটাই ফোন ছিল, যার কারণে আর চেক করতে পারি নাই। একজন ভিডিওতে লিখছে এক আপু যে, আপু ভয়েস ছাড়াই পুরো ভিডিওটি দেখে নিলাম। তখন আমি ভাবছি কি ব্যাপার, আমায় তো ভয়েস দিয়েছি, তাহলে কেন এমন হলো। তারপরে হঠাৎ করে আমার হাজব্যান্ডের কাছে ফোন দিয়েছি যে দেখো তো এমন হওয়ার কারণ কি, আমার ভিডিওতে কি কোনো ভয়েস আছে কি না। পরে উনি বাইরে ছিল একটু, ও দেখে বলছে যে না, তোমার ভিডিওতে তো কোনো ভয়েস আসে নাই। তখন আমি ভাবছি যে কি অবস্থা, কি করব। তখনই কিন্তু আমি আরও দুইটা আপুর কমিউনিটিতে মেসেজ দিয়েছি, আপু আমি এখন কি করব। আসলে আমার তো ইউটিউব সম্পর্কে এত বেশি জানা নেই, তাই বুঝতে পারছিলাম না যে কি করব। তখন আপুরা আমাকে মতামত দিয়েছিল যে তোমার যদি ভিডিওটা অনেক সময় না দাও তাহলে আপলোড না দেওয়া হয় তাহলে তুমি ভিডিওটি ডিলিট করে দিতে পারো। আসলে তখন কিন্তু প্রায় আমার দুই তিন ঘন্টা হয়ে গেছে, তখন অনেকেই দেখছে। এখন আমি ওইটা যদি ডিলিট করে দিই তখন কি হবে, এই ভেবে আমি আর ডিলিট করি নাই, ওইভাবেই রেখে দিয়েছি। এর আগেও আমি অনেকগুলো শর্টস ডিলিট করেছি, তো যার কারণে আমার ভিডিওতে তেমন বেশি ভিউয়ার্স ছিল না। এই কারণে ভাবলাম যে না থাক, যেহেতু তিন ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা এভাবেই থাক, তারপরে যা হয় হবে। তা দেখছি যে অনেক আপুরাই আমার ভিডিওটি খুব আগ্রহের সঙ্গে দেখেছেন। যাক মাশাআল্লাহ, যেসব আপুরা আমার ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আসলে ভিডিওটা বোবা হলেও যে আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারা বলছেন ভিডিওতে যে আপু ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তখন আমি আসলে আমার খুবই কষ্ট লাগছিল বা আমার হাসিও পাচ্ছিল যে আমি এত সুন্দর করে ভয়েস দিলাম, এত সুন্দর করে ভিডিওটা আপলোড দিলাম, অথচ এমন কেন হলো। আসলে একটা ভিডিও তৈরি করতে যে কতটা কষ্ট হয় সেটা আমরা যারা ভিডিও তৈরি করি আমরা সবাই জানি, কিন্তু সেটাই ভিডিওটায় যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে যায় তখন যে কত কষ্ট লাগে। আসলে এবার প্রথমেই আমার একটা ভিডিওতে এমন হয়েছে, আমি আসলে বুঝতে পারছি যে কত কষ্ট হয়। আর যেহেতু আমার এই ভিডিওটা বাইরের ভিডিও ছিল, ক্যামেরা কিন্তু আমার মেয়ে ধরে সুন্দর করে ভিডিও করে দিয়েছে। বাইরে যে আসলে মোবাইল বের করে ভিডিও করতে আমার খুবই লজ্জা লাগে, যার কারণে আমি বের করতে চাই না। আমার মেয়ে কিন্তু জোর করে মোবাইলটা বের করে ও সম্পূর্ণ ভিডিওটা করে, যার কারণে ও খুবই কষ্ট লেগেছে। আম্মু এত সুন্দর করে ভিডিওটা করলাম, তুমি ভয়েস দিলা, অথচ সেই ভয়েসটা কোনো কার্যকরী হলো না। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন আশা রাখছি ফুল ওয়াচ করবেন। আর যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আর যেসব ভাইয়া আপুরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, যদি এমন লাইফস্টাইল ব্লগ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সম্পূর্ণ ঘরের কাজটা সেরে নিয়েছি। আমি এই ঘরে সোফাটা পরিষ্কার করে নিয়েছি, সঙ্গে ঘরটা ঝাড়ু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন বাহিরের জুতা যেগুলো লাগবে না আজকে সেগুলো সব ভিতরে এনে রাখলাম। সেদিন বাজারে গেছিলাম, স্বপ্ন থেকে আসলে কিছুটা বাজার করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। হ্যান্ড ওয়াশের প্যাকেটও আনা হয়েছিল। আমার কিচেনে যে হ্যান্ড ওয়াশটা থাকে সেটা থেকে আসলে সম্পূর্ণটাই ফুরিয়ে গিয়েছে। এখন ভাবছি বোতলটা ভরে নিই। দেখেন আমি এই যে ভরতে যেয়ে কি কাজটা করলাম, সোজা করে না রেখে বাঁকা করে রেখেছি, এখানে অনেকটাই পড়ে গেল। কেন জানি না আজকে যে কাজটাই করতে যাচ্ছি শুধুই এলোমেলো হয়ে যাচ্ছে। সকালে আমি যখন লবণটা ঢেলেছি বোতলে বয়মের ভিতরে, তখনই কিন্তু অনেকটাই ফেলে দিয়েছি। কিভাবে যে পড়লো কিছুই বুঝতে পারলাম না। এখন আবার এই যে হ্যান্ড ওয়াশটা ঢালতে গিয়েছি, নিচে অনেকটা পড়েছে, তারপরে আবার বোতলের গাটা বেয়ে অনেক খানিকটাই পড়ে গিয়েছে। যখন আমি এই কাজগুলো করছিলাম তখন আমার মেয়ে পাশে বসেছিল, ও হাসছে আর বলছে, আম্মু কি হয়েছে, তুমি আজকে শুধু কাজে এলোমেলো করে ফেলছো কেন? দেখো হ্যান্ড ওয়াশটা কতটা নষ্ট করেছো, সাথে আবার অনেকগুলো লবণও ফেলে দিয়েছো, কি হয়েছে তোমার আজকে? এই যে কাজগুলি সব সেরে নিয়েছি, এখন দুপুরের রান্নাটাও সেরে নিয়েছি। রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে মাছ দিয়ে লাউ রান্না করেছি, আর সাথে আরও একটি তরকারি করেছি, মাছের ডিমের কোপ্তা কারি। এই রান্নাটা আসলে আমাদের ঘরে মেয়ে ও তার বাবা দুজনেই খুবই পছন্দ করে, তাই ভাবছিলাম যেহেতু মাছের ডিম আছে আজকে ওদেরকে এটাই রান্না করে দিই। আল্লাহ হাফেজ।